আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Falah Online বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হানিনাট আমাদের জনপ্রিয় একটি খাবার। এই হানিনাট সম্পর্কে মোটামুটি আমাদের সকলের কম বেশি ধারণা আছে। এটা আমাদের শারীরিক যে সমস্যা, মানসিক সমস্যা দূর করে। এই হানিনাট আমাদের যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এবং অনেকে যারা জিম করে তারাও নিয়মিত হানিনাটগুলো খায়। অনেকেই আছে তাদের বৃদ্ধ বাবা মা, তাদের জন্য এগুলো উপহার দেয়। আমার এক বন্ধু ঢাকা থেকে, আমাদের দিনী ভাই, তা সে দুই কেজি হানিনাট নিয়েছে এবং আরও দুই তিন কেজি অর্ডার দিয়েছে। ইনশাল্লাহ আমাদের প্রতিদিনই কম বেশি আমাদের অর্ডার আসতেছে। যখন আমাদের অর্ডার আসে তখনই আমরা এই হানিনাটগুলো বানাই, তারপর আমরা হানিনাটগুলো দেই। এ আমরা এই হানিনাটে আমরা যে প্রাকৃতিক চাকের যে খাঁটি মধু, এই মধুটা আমরা ব্যবহার করি। আমরা যে আগে সরিষা, যে চাষের যে সরিষা ফুলের মধু, এই মধুটা আমরা আগে ব্যবহার করতাম। এই ব্যবহারের দ্বারা অনেকেই আপনার সরিষা ফুলের যে মধু, এই মধুটা অনেকে খাইতে পারে না, এই হালকা টক ভাব আসে। এই জন্য যখন শীত পড়ে ওই সময় মধুটা বসে যায়। এই জন্য।